আসসালামু আলাইকুম everyone, it's me Arpi and welcome to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা মূলত আমি গ্রামে যে কেমন কি মজা করি সেগুলো নিয়ে। সেখানে আমি ধান ক্ষেতের মাঝে হাঁটার একটা খুব ট্রেন্ড আছে, সেটা করছিলাম। সো এই দেখো করতেছি। এবং এখানে একটা ফানি জিনিস আছে, কি জানতে চাও? দাঁড়াও একটু পরে দেখতে পারবা। এখানে আমি আমার আম্মুকে আমার সাথে দৌড়াতে বলছিলাম। এই দেখো, এটা হচ্ছে সেই ফানি জিনিসটা। আমি হাঁটতে হাঁটতে ধম করে পড়ে গেছি, পুরো ধান ক্ষেতের মাঝখানে পড়ছি। তো এখানে হা করে তাকিয়েছিলাম, এটা কি হলো আমি এখনো বুঝতেই পারিনি। আবার আমি শ্যুট করা শুরু করে দিলাম। সেখানে আমি মানে কি যে ঢং করি বলার বাহিরে। সো আমি গ্রামে গেলে এসবই করে বেড়াই সব সময়। আর আমার ঢং দেখতে কার কার ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও। অবশ্য কারোই ভালো লাগে না। আর এইখানে দেখো আবার সেই সিনটা আমি দেখাচ্ছি, কারণ কি এই সিনটা আমার বারবার হাসি লাগতেছে, এই জন্য ভাবলাম তোমাদের একটু হাসানোর জন্য এটা দেখাইনি। আবার আমি সেরকমই করলাম। সো গ্রামে গেলে তো আমরা সবাই মজা করি, এবং গ্রামের মতো শান্তি কোথাও নেই। তুমি যেই বিদেশে যাও, যেখানেই যাও না কেন, এই দুনিয়ায় গ্রামের মতো শান্তি আর নেই। সে দেখো আমি আমার আম্মুকে শর্টস বানিয়ে দিয়েছিলাম, ইচ্ছা করে করছিলাম। এখানে দেখো আমি একটা নিম গাছের ফুল মানে নিম গাছের পাতা ফুল ও একটা গোলাপ দিয়ে সুন্দর একটা ফুলের তোড়া বানিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখো। আর এখানে আমার বড় আপু আসছে, মানে আমার কাকাতো বোন, মানে আমার আব্বু আমার আপুর ভাই লাগে, সম্পর্কের ভাই, ওই জন্যে আমি কাকাতো বোনই বলি। সেখানে একটা বাবু দেখতে পাচ্ছ, এই বাবুটা হচ্ছে আমার এই আপুটার হচ্ছে মামার ছেলে নাকি, আমি I don't know. আর এখানে দেখো আমি আর আমার আরেকটা ফ্রেন্ড মিলে হচ্ছে গিয়ে আরেকটা শর্টস বানাচ্ছিলাম। এখানে হচ্ছে বন্ধু কই রে কই রে কই ওই নামের একটা শর্টস ছিল, এটা আমার ভিডিওতে আছে বাট অনেক আগে। সেইখানে ধাক্কা মেরে ফেলায় দেওয়ার সিন আছে, আর ও আমাকে যে ধরবে। আবার এটাকে আবার রিপ্লে করে আমি ভিডিও অন করবো, ও আমাকে ধাক্কা মেরে ফেলাই দেবে আর ও করবে। আর আমি দেখো পুরো মাটির সাথে শুয়ে পড়ছিলাম। আর গ্রামে গেলে অলমোস্ট আমি পুকুরে গোসল করেই থাকি। এই দেখো আমি ওকে ধরে ফেলছি আর ইচ্ছা মতো মারতাছি। গ্রামে গেলে তো আমি মজা শেষ থাকে না। এখন আমি আর ঢং করতে করতে ধাস করে পড়ে গেলাম। সেখানে আমি আরেকটা শ্যুট নিচ্ছি, যেখানে বন্ধু মানে একটু পাশে থাকা, এই শ্যুটটা নিচ্ছিলাম। এটাও আমার ভিডিওতে আছে বাট অনেক আগে। সেখানে আমি একটা শাক তুলে নিচ্ছিলাম, এটাও কিন্তু আমাদের একটা শ্যুটই ছিল। আর এখানে দেখো এটা কত বড় মুরগি, মানে এটা মুরগিটাকে অনেক ছোট লাগছে বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবে সাধারণ মুরগির তুলনায় এটা অনেক বেশি বড়। আর এর নাম হচ্ছে গিয়ে রাজা I think, এটা হচ্ছে চায়নার মুরগি। আর এখানে দেখো আমি আমার লালিকে নিয়ে চলে আসছি। এই আমি গ্রামে গেলে যদি আবার ছাগলের বাচ্চা হয় তো আমি এই ছাগলের বাচ্চা নিয়ে ঘুরে বেড়াই। এখানে আছে লালি, আমারটার নাম লালি, আর আমার কাকাতো বোনের নাম, মানে কাকাতো বোনেরটার নাম আধা রাতের চাঁদ। কারণ আধা রাতের চাঁদ নামটা রাখছিলাম কারণ কি ওটার কালোর মধ্যে সাদা, ওই জন্য রাখছিলাম আধা রাতের চাঁদ। আর আমারটা লাল, ওই জন্য রাখছিলাম লালি। সেখানে আমরা তিনজন মিলে যাচ্ছিলাম। আর এখানে আমি ওকে ছেড়ে দিলাম, আবার কোলে নিয়ে নিচ্ছি। আমি সারাদিন ওকে আদর করি, আর ওর এখনও খাওয়ার বয়সই হয়নি, তো আমি জোর করে ওকে পাতা খাওয়াইতাম। বাট দুঃখের বিষয় লালি এখন আর নেই, মানে মারা যায়নি, বিক্রি করে দিছে। বাট আধা রাতের চাঁদটা আছে। আর এই দেখো সেই সম্রাট, বুঝছি বুঝছি ওর নাম রাজা ছিল না, ওর নাম ছিল সম্রাট। সেখানে দেখো আমার লালি তোমাদেরকে হাই বলে দিলা, সো আমি ওকে আবার আদর করে দিলাম। আর ফার্স্ট অফ অল যারা যারা আমার ভিডিও দেখতেছো প্লিজ ভাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাইক আর সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, প্লিজ। আর এখানে দেখো আমরা এখন বেড়ার মধ্যে ঢুকবো, কিন্তু আমি যেহেতু শহরের মেয়ে তো আমি গ্রামের সিস্টেম বুঝি না, আমি ঢুকার রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। পরে আমার আপু দেখাই দিল যে কোন দিকটা ঢুকতে হবে। ওই দেখো অলরেডি ঢুকেও গেছি আমরা। আর আমরা যেন একটা জিনিস আমি এখনই খেয়াল করলাম, আমরা ওই দিন সবাই লাল জামা পরছিলাম, মানে এটা জানতাম না, এটা কাল্পনিকভাবে হয়ে গেছে, আর আমি এখন খেয়াল করতেছি। এখানে দেখো এখানে কাকাতো বোন ছোটো ভাইয়া ছিল, ও লাল পরছে। সেখানে আমরা I think শাক খুঁজছিলাম, আমি তো জানি না কী শাক, সো আমি চেষ্টা করছিলাম খোঁজার, ওরা যেরকম খুঁজছিল। আর এখানে দেখো আমরা গ্রামের যত বন্ধুরা আছে সবাই, মানে বন্ধু বলতে তো এখানে কেউ নাই। যে ভাইটাকে দেখতে পাচ্ছ ও আমার 3 বছরের বড়। আমার সামনে যে দাঁড়িয়ে আছে, এই যে এখন যে লাফ দিল, ও আমার 1 বছরের বড়। আর আর আমার যে আরিফা আপু আছে ও আমার তো অনেক বছরের বড়। আর যে বসে আছে সেও আমার বড়, মানে আমি ওর মধ্যে একা কি জিনিয়র, আর ওরা সব সিনিয়র, জুনিয়র, সরি জিনিয়র বলতেছি। সো এখানে খেলতেছি, এই খেলাটার নাম জানি কি আমি মানে মনে নাই। এখানে একটা কথা থাকবে, সেই কথাটা সবাইকে বারবার রিপিট করতে হবে। আর যদি কারো পা ওর হাতের সাথে লাগে তো সে আউট, সে আবার বসে যাবে। আর এখানে দেখো লাল জামা পরে আরও একজন দাঁড়িয়ে আছে, একটা মেয়ে বাচ্চা, ও আমার কাকাতো বোন। আর ওর পাশে ওর পেছনে দাঁড়িয়ে আছে আমার ওই আরিফা আপু, মানে যে বাচ্চা কোলে নিয়েছিল ওর ভাই। সো আমি না বুঝতে পারছি না, আমরা মানে যারা যারা আমরা একদম আপন সম্পর্ক, মানে যে বাচ্চা কোলে নিয়েছিল, আবার এই যে যে লাফ দিল, আবার আমি, এই তিনজন আমরা না মানে আমরা কাকাতো বোন কাকাতো বোন সম্পর্কের। আর যে ভাইয়াটা আছে ও আমার কিছু হয় না, যে বসে আছে ও আমার কিছু হয় না। আর কাকাতো বোনের সম্পর্কে যারা লাগে, আমার বোন হচ্ছে গিয়ে লাল পরছে, আমার ওই কাকাতো বোনের ভাইও লাল পরছে। সো আমি বুঝতেছি না কীভাবে ম্যাচ হলো, আমরা সম্পর্ক যারা তারাই লাল কীভাবে পরলাম আর বাকিরা অন্যটা। আর এরা আমার ভাইয়া এ কিন্তু হচ্ছে পরছিল হোয়াইট, ভাইয়া পরছিল অ্যাশ। সেখানে দেখো দমের খেলা চলতেছিল, এখানে একদমে পুরাটা বলতে হবে, মানে অনেক বড় লাইন থাকে, সেটা বলে কমপ্লিট করতে হবে। তো এখন আমি সেটা অলমোস্টলি হয়ে গেছে। ওই যে আমার বোন আসতেছে, দেখো দাঁড়িয়ে আছে ওই যে এখানে পুকুরের ওখানে। তো আমার হয়ে গেছে কমপ্লিট। সো আমি ওখানে লাথি মেরে ফেলাই দিয়ে চলে গেলাম। আর ওই যে আমার বোন আমার কাছে আসতেছে, ওই যে আমরা সবাই লাল পরছি, মানে আমার এটা খুবই ভালো লাগছে ভিডিওটা খেয়াল করে। এখন আমার ওই আপুটা লাফ দিল, এখন এর লাফ দেওয়ার পালা, মানে আবার নতুন একটা গেম শুরু হয়েছে। ওই দমের খেলাটা শেষ, আবার খেলা। আচ্ছা যাই হোক না কেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, গুড বাই।